সিলেট জেলা আহ্বায়ক মারামারি করার জন্য গ্রেপ্তার হলো, লুটপাট করার জন্য। গ্রেপ্তার হওয়ার আগেই মনে হয় জামিন রেডি করা ছিল। এই হলো বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটির ক্ষমতা। এই ক্ষমতা দিয়ে যা খুশি তাই লুটপাট করছে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে অথবা সচিবালয়ে, কোন জায়গায় বাদ রাখছে। এই লুটপাটের শিরোমণি প্রকাশিত হয়েছে আসিফ মাহমুদের লুটপাট। সে তার দপ্তর বাদ দিয়ে ওয়াসাতে গিয়ে নিয়োগ দিতে গেছে তার পিএসকে দিয়ে। পিএস স্যার লেখা আছে সুন্দর করে, পিএস স্যারকে দিয়ে সে নিয়োগ দেওয়া হয়েছে ওয়াসাতে। আর এরা বলতেছে আউটসোর্সিংয়ে নাকি এভাবে নিয়োগ দেয়, বলছে ঠিকাদারের মাধ্যমে নিয়োগ দেয়। তাহলে এমডি কেন লিস্ট করলো? আউটসোর্সিংয়ে যেই ধরনের প্রতারণা হয়, যে এই ধরনের নিয়োগ দেওয়ার পরে মেয়াদটা শেষ হয়ে যায়, এরপরে আউটসোর্সিংয়ের লোকদেরকে প্রেস ক্লাবে বলে তোরা যায় স্যালাইন লাগায় অনশন কর, তারপরে আবার চাকরি স্থায়ী হয়ে যায়। এই নিয়োগ জালিয়াতি আগে চলতো, শেখ হাসিনা দুই হাজার আঠারো সালে এটা বন্ধ করে দিছিল, তারপরে আইসে আবার এই প্রতারণাটা শুরু করছে। নাহিদ সেও বাদ নাই, সেও ওয়াসা থেকে ঢু দিছে। এ গত কয়েকদিনে এই ওয়াসার নিয়োগ জালিয়াতি, প্রশাসক নিয়োগে জালিয়াতি এবং আরও ওই যে এনসিটিবি যে রাখাল রাহার কথা বলছি, রাখাল রাহা এবং সমন্বয়ক গাজী সালাউদ্দিন তানভীর চারশো কোটি টাকা লুটপাট। হ্যাঁ, নাগরিক পার্টির হলো দরবেশ সালাউদ্দিন তানভীর। এগুলো প্রকাশ পাওয়ার পরে তারা যার পর নাই বিব্রত হয়ে গেছে। এখন এগুলো ঢাকার জন্য এই হাসনাতরা একটা প্ল্যান করে নাটক করছে। সেই নাটকের সঙ্গে আমাদের বিদেশি কিছু বন্ধু তাল মিলাইছে। ওয়াকার সাহেব খারাপ মানুষ, তার অনেক ভুল আমরা ধরতেছি। এই সেম ওয়াকার সাহেবের মতোই ইউনুস স্যার, সেও আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে চাইছে। দুইজনই সেম একই অপরাধী অপরাধী, কিন্তু ইউনুস স্যার জনপ্রিয় মানুষ, তাই কিছু বলা যাবে না। ওয়াকার সাহেব অপরাধী। গণ অভ্যুত্থানে ডক্টর ইউনুসের অবদানটা কি আমি জিজ্ঞাসা করছি, কোনো অবদান আছে? আমরা অনুরোধ করেছিলাম স্যার একটা স্টেটমেন্ট দেন, না সমস্যা আছে, তার কাছ থেকে এই ধরনের কথা বলা হয়েছে। তা আমি জীবনের হুক মানে ঝুঁকি নিয়ে মাঠে নামতে পারলাম, আর আপনার হলো সমস্যা আছে। তো এগুলো অনেক হিসাব নিকাশ আছে। ডক্টর ইউনুসের গণ অভ্যুত্থানের মানে আগের কোনো অবদান নাই। পরবর্তী সময়ে কিছু গ্রাফিতি নিয়ে ছবি টবি তুললো। উনি গণ অভ্যুত্থানে অবদান থাকা না থাকার কারণে ভুল ব্যক্তিকে মাস্টার মাইন্ড হিসেবে উপস্থাপন করছে। উনি এখানে কোনো কানেকশন ছিল না, কানেকশন ছিল না বলেই মাহফুজ আলমকে এখানে মাস্টার মাইন্ড। মাহফুজ আলম যদি মাস্টার মাইন্ড হয়, মাঠের কোনো কর্মীর সাথে কোনো ধরনের কোনো মিল নাই কেন, কোনো কথাবার্তা কোনো পরিচিত নাই কেন, আমরা কেউ চিনি না কেন? কেউ চিনি না। এই লোকটা বলে আবার যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প প্রতিষ্ঠা করতে দেবে না। সামগ্রিকভাবে সমকামী ইস্যু, ইসলাম বিদ্বেষী আচরণ, নানা নাস্তিকতা, এই সব কিছু মিলিয়ে নাগরিক কমিটি মাখামাখি অবস্থা, অগ্রহণযোগ্য অপ্রাসঙ্গিকতার পর্যায়ে চলে গেছে। তার কারণে ওদের একটা ইস্যু ছিল ওয়াকার, ওয়াকার একটা মানে তাকে ধরা সহজ, তাকে ধরা সহজ, ঠিক আছে, চুপ্পুকে ধরা সহজ, তাই এগুলোকে নিয়ে একটা ম্যাসাকার ডেভেলপ করার চেষ্টা করছে। শেখ হাসিনা যে ক্রাইমগুলো করছে, লুটপাট, দুর্নীতি, তার কোনটা এরা নিজেরা বাকি রাখছে? একই দিনে দুই সমন্বয়ক গ্রেপ্তার হয়েছে, এক সমন্বয়ক গ্রেপ্তার হওয়ার আগে জামিন নিয়ে বসে আছে। এই ধরনের ক্ষমতা অপব্যবহার তারা করতেছে। এদের সময়টা শেষ। যখন গ্রেপ্তার হয়েছে তখন সবাই বললো আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেছে, যাক সমন্বয়রা গ্রেপ্তার হয়েছে লুটপাটের পরে। আবার সবার মন খারাপ হয়ে গেছে, ওমা গ্রেপ্তার হওয়ার আগে দেখি জামিনে বের হয়ে আসছে। এই হলো অবস্থা।
আসলে তাদের এইভাবে জামিন হওয়া তার মানে কি তারা কি অপরাধ করে নাই?
এটাই তো বিষয়। তারা তারা শুধু এখানে না, ফারুক হাসানের উপর হামলা করছিল শহীদ মিনারের এখানে, গ্রেপ্তার হওয়ার আগেই ওরা জামিন হয়ে গেছে, ঠিক আছে। অথচ সেম ঘটনায় আদিবাসী ইস্যুতে একটা ঝামেলা হলো, ওইটা নিয়ে ওরা এই ধরনের ঘটনা ঘটাইলো। আমরা তো বলতেছি যে এদের নিয়তের মধ্যে গলদি রয়েছে, এদের নিয়ত খারাপ, এদের নিয়তটা দেখেন না। বলতেছি ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প এরা করতে দেবে না। এদের ওস্তাদকে ফরহাদ মাজহার, ফরহাদ মাজহারের ক্যারেক্টারটা দেখেন, ঠিক আছে, পুরা আপাদমস্তক একটা মানে বামপন্থী নাস্তিক মানুষ। এই নাস্তিকদের কবলে আজকে এই বাংলাদেশ পড়েছে, বামপন্থীদের কবলে আমেরিকার দালালরা দেশ চালাচ্ছে। একটা আমরা বাঁচতে চাইছিলাম ভারতের দালালরা, কিন্তু তার চেয়েও বড় খপ্পরে আমরা পড়ে আছি এখানে। ওইটাই তো শহীদুল আলম স্যারের ওয়াইফ রেহনুমা বলতেছে যে আওয়ামী লীগের দোসর বসুন্ধরার কাছ থেকে টাকা নিয়ে তুমি পেট পূজা করছো, ইফতার পার্টি আয়োজন করছো, দল চালাচ্ছ, আবার তুমি বলছো আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। তোমার মুখে এই এটা মানায় না। আমরা এটা আমরাও এটা বলতেছি যে আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত আমি, ঠিক আছে, আমি আওয়ামী লীগের নিষিদ্ধ চাইবো, আমি আওয়ামী লীগের বিচার চাইবো। সাবেক ছাত্রলীগ নেতা এসে বলবে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, একটা হাইপ তুলবে, সেনাবাহিনীর মধ্যে অস্থিতিশীলতা তৈরি করবে, দেশে সবাই ভালো আছে, চুলকাচ্ছে না, হাসনাতে চুলকাচ্ছে, সেনাবাহিনীকে অস্থিতিশীল করতেছে, দেশে এদের গ্রেপ্তার করা উচিত, এই ছেলেটাকে গ্রেপ্তার করা উচিত। আরো দেখছি বলে যে ইয়ে ক্যান্টনমেন্ট গুড়ায় দিবে, কত বড় এদের হিম্মত, হ্যাঁ ক্যান্টনমেন্ট গুড়ায় দিবে। আমরা আমরা বসে আছি নি, ক্যান্টনমেন্ট যদি যাই দেখ, শুধু সেনাবাহিনী না আমরাও ঠ্যাঙ্গামো তোদেরকে, ক্যান্টনমেন্ট গুড়ায়। আওয়ামী লীগ ওদের দল থেকে আগে আওয়ামী লীগগুলো বের করুক, আওয়ামী লীগ ওদের দলে নিছে কেন? শয়তানি মারায় না ইতরগুলো। আওয়ামী লীগকে দলের ভিতরে ঢুকায় আওয়ামী লীগের পুনর্বাসন করে মানুষকে কষ্ট দিচ্ছে। যে লোকটা আগে দখলদারি ছিল, জমি দখল করতো, সেই লোকটা আগে আওয়ামী লীগ করতো, ওকে এখন ও এখন নাগরিক পার্টি করে ও আগের চেয়ে শক্তিশালী হয়েছে, হয়ে এখন আগে যে মানুষরা নিপীড়িত হতো এখনো সে মানুষ নিপীড়িত হয়, মস্করা করে। হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাইলে ওরা আওয়ামী লীগে আওয়ামী লীগকে ওদের কমিটিতে দেয় কেন? ওদের তুষার কি বলছে? তুষার কি বলছে? তুষার বলছে, দেখেন বলতেছে আওয়ামী লীগের ভোট জামাতে ইসলামের চেয়ে তারা নাকি বেশি পাবে। তোদের আওয়ামী লীগের ভোটের প্রতি এত লোভ কেন? কেন লোভ? আওয়ামী লীগের প্রতি এত মায়া কেন? একদিকে আওয়ামী লীগের প্রতি মায়া দেখাবে, ওরা বেসিক্যালি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায়। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে আওয়ামী লীগের মাঠ খালি থাকবে, ওই আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে একটা রাজনৈতিক পলিসি করবে। এনসিপি হলো রিফাইন্ড আওয়ামী লীগের বর্তমান এরা।
ভং ধরে আছে এরা।
বলেন বলেন।
গণ অভ্যুত্থানের মধ্যে কীরকম ছিল আমরা জানি না, কিছু জানি না, আপনারা দেখেননি, আপোষ করছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা যেদিন থেকে আপোষ করছে সেদিন থেকে আমাদের লড়াই শুরু হয়েছে।
জি জি।
ওইটাই এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাতে আমরা সবাই আন্দোলন করছি, আমরা সবাই মিলে এক থাকতে পারতাম অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে যে কোনো ক্ষমতাকে চ্যালেঞ্জ করার জন্য, এটা আমরা পারতাম যে সবার একটা ফোরাম।
তারেক ভাই।
আমরা একসাথে আন্দোলন করলাম না, আন্দোলন করার সময় একসাথে আন্দোলন করলাম, আন্দোলন হইলে হইলে হওয়া শেষে সবাই ল্যাং মাইরা নিজেরা বলতেছে আমরা আন্দোলন।